তারে আমি কইছিলাম, তুমি আমারে কখনো ছাইরা চলে যাও না, তুমি ছাইরা চলে গেলে আমি নিঃস্ব হইয়া যাইমু, আমি ধ্বংস হইয়া যাইমু। সে আমারে বলছিল দুনিয়া পাল্টে গেলেও সে আমারে কখনো ছাইরা চলে যাইব না। কিন্তু আজ দুনিয়া ঠিক দুনিয়ার জায়গাতে রয়ে গেল, সে আমারে ঠিকই ছেড়ে চলে গেল। সে আমারে এমন ভাবে মাঝপথে ফালায় রেখে চলে গেল। সত্যি ভাই, জীবনটা ধ্বংস হয়ে গেছে। সে এমন ভাবে আমার হাতটা ছাইরা দিছে মাঝপথে, না পারতেছি আমি সামনের দিকে আগাইতে, না পারতেছি আমি অতীত ভুইলা থাকতে, আমি কিছুই পারতেছি না ভাই। ভালোভাবে খাইতে পারতেছি না, ভালোভাবে ঘুমাইতে পারতেছি, কোনো কিচ্ছুই পারতেছি না। নিজের জীবনটা এমন ভাবে এলোমেলো হয়ে গেছে, এমন ভাবে ধ্বংস হয়ে গেছে, আমি বাইচা থাইকাও জীবনটা একটা লাশ হয়ে গেছে। হায় রে ভালোবাসা, হায় রে ভালোবাসার মানুষ, এত প্রতিশ্রুতি, এত স্বপ্ন দেখিয়ে যে মানুষ কিভাবে ছেড়ে চলে যায়, এইটা ভাই আমি মাথায় ভাবতে পারি না। দুনিয়াটা সত্যি ভাই অনেক স্বার্থ স্বার্থপর, দুনিয়াটা অনেক ধোকা।